আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতোই আজকেও আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি খুবই শক্তিশালী এবং খুবই পাওয়ারফুল চমৎকার একটি পরিসাধনার আমল নিয়ে, শাহপরীর আমল নিয়ে। ইতিপূর্বে এর আগেও একটি ভিডিও ছেড়েছি শাহপরী, এটাও শাহপরী, কিন্তু এই আমলটি দ্বিতীয় আমল, অন্য একজন শাহপরীর আমল। এই আমলের অনুমতি নারী এবং পুরুষ আঠারো বছরের উপর থেকে পঞ্চাশ বছর বয়স পর্যন্ত সবাইকে দিয়ে দেওয়া হলো। নতুন করে এই আমলের জন্য অনুমতি নিতে হবে না। যে বা যারাই আমল করবেন অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। একবার দেখলে বুঝতে না পারলে প্রয়োজনে কয়েকবার দেখেন, অবশ্যই বুঝতে পারবেন। ভালো করে বুঝে শুনে তারপর আমল করার চেষ্টা করবেন এবং যেই সমস্ত কথাগুলো বলা হবে এগুলো হান্ড্রেড পারসেন্ট মেনে তারপর আমল করার চেষ্টা করবেন। আল্লাহ রহমতে, আল্লাহ রহমত করলে হান্ড্রেড পারসেন্ট সফলতা পাবেন। তো এই আমলটি করতে গেলে কী কী প্রয়োজন আছে, কী কী করতে হবে সেগুলো নিয়ে আলোচনা করতেছি। সবার আগে যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে আপনার সাহস, ধৈর্য। দ্বিতীয়ত হচ্ছে ফাঁকা নির্জন নিরিবিলি একটি রুমের প্রয়োজন, যে রুমের ভিতরে আপনি আমল করবেন। ওই রুমে কেউ যেতে পারবে না, আপনাকে কেউ ডিস্টার্ব করতে পারবে না। আমলের আগে পরে মাঝখানে কেউ আমলের কথা জানতে পারবে না, গোপনভাবে আমল করতে হবে। এই আমলটা অমাবস্যা, পূর্ণিমা, শনিবার অথবা মঙ্গলবার, এই চার দিনের যে কোনো একদিন থেকে শুরু করতে পারবেন রাত বারোটা বাজে। এই আমলের জন্য কিছু জিনিসের প্রয়োজন আছে। এক নম্বর হচ্ছে ধূপ, দুই নম্বর হচ্ছে লোবান এবং গুগল। এগুলো যারা চিনেন না, বানিয়াতির দোকানে যাবেন, অবশ্যই কিনে পাবেন। মাটির একটি বাসনের ভিতর এগুলা কয়লা সহকারে জ্বালাতে হবে। যখন আপনার রুম সংগ্রহ করা হয়ে গেছে, দিন ঠিক করে রেখেছেন, তারপর রাত বারোটা বাজে যখন আপনারা আমল শুরু করবেন, আমল শুরু করার আগে পনেরো থেকে বিশ মিনিট আগে আপনারা গুগল লোবান এগুলা ঘরের ভিতরে জ্বালিয়ে দরজা বন্ধ করে ওইখান থেকে চলে আসবেন। এক কথায় বলতে গেলে আমল করার পনেরো মিনিট আগে ওগুলা জ্বালিয়ে ঘরটা ভালো করে সুগন্ধি করে নেবেন, ঠিক আছে? সুগন্ধি করার পর যখন আপনার টাইম হয়ে যাবে, ভালো সুন্দর পরিষ্কার পোশাক গায়ে পরবেন, জায়নামাজ নিয়ে যাবেন একা। ওইখানে বিছিয়ে দেওয়ার পর পূর্বমুখী হয়ে বসবেন, পূর্ব দিকে মুখ করে বসবেন। বসার পর সূরা নাস, সূরা ফালাক, আয়াতুল কুরসি এগুলো পরে আপনার নিজের শরীরে ফু দিয়ে মাসেও করে নেবেন, শরীরটা বন্ধ করে নেবেন। বন্ধ ঘেরাও দেওয়ার কোনো প্রয়োজন নাই। লোবানের যে বাসনটি আছে সেটি সামনে নিয়ে নেবেন, পাঁচটা আগরবাতি জ্বালাবেন, ভালো গোলাপের আতর শরীরে মাখবেন। গোলাপের আতর কোনো ক্রমে না পেলে ভালো সুগন্ধি যে আতর পান সেটা লাগাবেন। তারপর প্রথমত তওবা পড়বেন, ইস্তেগফার পড়বেন, দুরূদ শরীফ পড়বেন এগারো বার। তারপর আমি স্ক্রিনে যে দোয়াটা দিয়ে দিয়েছি এই দোয়াটা একশো সাঁইত্রিশ বার পড়বেন, একশত সাঁইত্রিশ বার।
তারপর পুনরায় আবারও এগারো বার দুরূদ শরীফ পড়বেন, আপনার আমল কমপ্লিট। তো আমল শেষ করার পরে যদি উনি আসে শাহপরী, তার সঙ্গে বন্ধুত্ব করে নেবেন, ডাকার নিয়ম জেনে নেবেন, বিদায় দিয়ে দিবেন। যদি প্রথম দিন না আসে, একটা না এইভাবে সাত দিন পর্যন্ত করবেন। সাত দিনের যে কোনো দিনই আসুক না কেন, আমল শেষ করার পর তারপর ওনার সঙ্গে কথা বলবেন, বন্ধুত্ব করে নেবেন। আল্লাহর রহমতে হান্ড্রেড পার্সেন্ট সফলতা পাবেন। যেভাবে বললাম এইভাবে মনোযোগ সহকারে পড়বেন এবং করবেন। আর বিশেষ করে প্রত্যেকটা আমলের ক্ষেত্রেই ভালো একজন উস্তাদ, ভালো একজন গুরুর প্রয়োজন আছে, যে কিনা দিক নির্দেশনা দিবে, পরামর্শ দিবে এবং গাইডলাইন সাপোর্ট হিসেবে কাজ করবে। আপনার এবং আপনার ফ্যামিলি মেম্বার যারা আছে তাদের সবার নিরাপত্তার ব্যবস্থা করে ভালো একজন গুরুর সঙ্গে পরামর্শ করে তারপর আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তাহলে সফলতার হারটা বেড়ে যাবে। গুরু থাকার প্রয়োজন হচ্ছে যে মূলত আপনি যদি কোনোদিন সফলতা না পান, কী কারণে পান না সেটা অবশ্যই জানতে পারবেন। তো যাই হোক, যদি কারো বুঝতে বাকি থাকে অথবা কোনো ধরনের কোনো কাজকর্ম থাকে করানোর জন্য, তাহলে সবাই যোগাযোগ করবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।